আমি বলেছিলাম ওদের নায় আমরা মানি না যেমন বলছি আজকে যে রায় দিয়েছে যেই দিয়ে থাকুন নাম বলবো না নিয়ে হওয়া যায় বিজেপির নায়িকা আমরা মানবো না অভিসিমি চলছে চলবে সাহস কত বলো বলতে পারে আমি হিন্দুকে বাদ দিলাম মুসলমানকে রাখলাম কেউ বলতে পারে আমি মুসলিমকে বাদ দিলাম হিন্দুকে রাখলাম আরে এক জানে হিন্দু বলতে ওখানে কারা আছে আমি তপসিলিতে নাকি আমি করে নিয়ে এটা এটা ওখানে বিশ্বাস তো করছি আমি ছেলে বাড়ি বাড়ি সার্ভে করে করে আমরা অফিসে রিজার্ভেশন করেছিলাম বারো সাল থেকে চলছে কোথায় আগেও পথ কেস হয়েছিল কেস খালি হয়ে গেছিল

এই কথা কখনো বলতে পারে যে সংখ্যালঘুগুলো তপসিল যে রিজার্ভেশন কেড়ে নেবে আমি তো বলবো উনি বলতে পারেন না তার কারণ এটা সাংবিধানিক অধিকার তপসিলা তপসিলিদের অধিকার সাংবিধানিক হিসেবে পায় আদিবাসীরা আদিবাসীদের অধিকার সাংবিধানিক অধিকার পায় ওবিসিরা সংবিধান অনুযায়ী সংবিধানের কাঠামোর মধ্যে থেকে এই ওবিসি রিজার্ভেশন করা হয়েছে সুতরাং তোমরা কে শুধু 今天就